আজকে আপনাদের সাথে আমি একটু ডিফারেন্ট বিষয়ে আলোচনা করব এবং আমি জানি এই আলোচনাটা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। বাট আপনি বিষয়টা একটু বুঝবেন, বুঝার পর আমার এই আলোচনার রিপিট বা রিপ্লাই দিবেন। দেখেন, আপনারা থিয়াগো সিলভাকে বারবার চাচ্ছেন, আপনারা বলতেছেন যে থিয়াগো সিলভাকে দলে চাই, আপনারা বলতেছেন যে কৌতিনহোকে দলে চাই, আমরা চাই অস্কারকে দলে চাই। এই যে এক্স প্লেয়ারদের ব্রাজিল দলে দেখতে চাচ্ছেন, হ্যাঁ আপনাদের কারণ আছে, আবেগ জড়িত, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনাদের এটা বুঝতে হবে তাদের প্রাইম টাইম কিন্তু এই মুহূর্তে নাই। আর এই মুহূর্তে ব্রাজিলে কিন্তু এক্সপেরিমেন্ট করার সুযোগ নাই। এখন সামনে বিশ্বকাপ, হাতে সময় কম, কাজ বেশি। তো যেহেতু সময় কম, কাজ বেশি, এবং কার্লো আনচেলত্তিকে তার মতো করে কাজ করতে দিতে হবে। আমি একটা জিনিস খুব বেশি দেখতেছি যে থিয়াগো সিলভাকে ব্রাজিল দলে ঢোকাইলে দলের আরো শক্তি বাড়বে। আচ্ছা, আমাদের সেন্টার ব্যাকে বা আমাদের ব্যাক লাইন আপে কি কোনো দুর্বলতা আছে? এক জায়গায় বলতে পারেন লেফট ব্যাক, কিন্তু থিয়াগো সিলভা কোন জায়গায় খেলে? সেন্টার ব্যাকে। এখন সেন্টার ব্যাকে যে অপশানগুলো আমাদের আছে, এই অপশানগুলো থেকে থিয়াগো সিলভাকে আপনি ঢুকাবেন কোন জায়গাটায়? সুযোগ আছে? আপনি যদি ছাব্বিশ জন, সাতাশ জন, উনত্রিশ জন যতজনে কলাপ করেন না কেন, ম্যাচ ডেতে আপনাকে তেইশ জন স্কোয়াড রাখতে হবে। এখন একটা থিয়াগো সিলভাকে দলে ঢুকানো মানে হচ্ছে একটা সেন্টার ব্যাক আপনি বাদ রাখতে হবে, কিছু করার নাই। আপনার এখনো দলের বাইরে পাঁচ চার পাঁচটা সেন্টার ব্যাক রয়েছে। দেখেন গ্যাব্রিয়েল মাগালেস ইনজুরিতে, তারপর হচ্ছে এদার মিলিতাও, তারপর হচ্ছে মুরিলো, তার সাথে হচ্ছে ব্রেমার। দেখেন কয়টা আপনার সেন্টার ব্যাক বাইরে রয়েছে। এবং বর্তমান দলের সাথে কারা কারা আছে? মার্কিনোস, আপনি তাকে বাদ দিতে পারবেন? আলেকজান্ডার রিবেইরো যে পারফরমেন্স করছে, আমাদের যে এরিয়াল দুর্বলতা যে সমাধান করছে, তাকে বাদ দিবেন কিভাবে? বেরালদোকে বাদ দিতে পারবেন? আপনি বাদ দিবেন কাকে? তো আপনি কোন জায়গায় থিয়াগো সিলভাকে ঢোকাবেন? আপনারা যদি এমনই বলেন, দেখেন থিয়াগো সিলভার এখন বয়স কত? থিয়াগো সিলভার এখন বয়সটা হচ্ছে চল্লিশ, সামনে বিশ্বকাপে তার একচল্লিশ বয়স হয়ে যাবে ব্রাদার। সো একটু আমার কাছে মনে হয় তার ভালো পারফরমেন্স করতেছে, এটা এনজয় করেন, এটাকে এক সাইডে রেখে দেন। আপনারা বলতে পারেন ভাই রোনালদো তো এখনো খেলতেছে, রোনালদো বা স্ট্রাইকার, থিয়াগো সিলভার ডিফেন্ডার, ডিফেন্ডারের প্রেশার আর রোনালদো প্রেশার বা এক না। আপনাদের মানতে হবে যে ব্রাজিল টিমটা এখন আমাদের আবেগের জায়গা, কিন্তু এই জায়গাটাই ভাই আপনি এক্সপেরিমেন্ট করে দলের ক্ষতি করার সুযোগ নাই এবং কোচ নিবেও বললে আমার কাছে মনে হয় না। সেন্টার ব্যাকে আমাদের যথেষ্ট অপশন আছে। এখন যদি আপনারা বলতেন যে ভাই আলেকসান্ডার রিবেরোর জায়গায় আমরা একটা ভালো লেফট ব্যাক চাই, তাহলে এটা অবশ্যই অ্যাকসেপ্টেবল, এটা আমিও চাই, এটা আমিও চাই যে আমরা চাই লেফট ব্যাকে এই জায়গাটা আমরা অন্তত কার্লোস আগুস্তো, তার সাথে হচ্ছে সামুয়েল লিনো এবং আরও কিছু প্লেয়ার আছে যাদেরকে আমরা লেফট ব্যাকে অন্তত অ্যাডজাস্ট করে ফেলতে পারি। আপনার ওইখানটাতে আর কায়ো হেনরিকো আছে। তো এই যে লেফট ব্যাকের যে দুর্বলতা সেটা নিয়ে কথা বলেন না ভাই, যেখানে দুর্বল রিয়াল মাদ্রিদ দেখেন এই সিজনটাতে যেখানে যেখানে সমস্যা সেই জায়গায় সমাধান করছে। তো আমাদের ব্রাজিলের সমস্যা আসলে কোথায়, এই জায়গাটা সমাধান করতে হবে। আপনাদের চিন্তা থাকবে নাম্বার নাইনে, এখানে রিচার্লিসন বাদ, এখানে ঢুকবে হচ্ছে কে, মার্কোস লিওনার্দো। আমরা এখানে ফিক্স লিওনার্দোকে চাই, কুনহাকে চাই। আমরা মিডফিল্ডে যদি কোনো জায়গায় গ্যাপ থাকে তাহলে আমরা সেখানে একটা ভালো প্লেয়ার চাই, কিন্তু এমন না যে আমাকে অস্কারকে নিয়ে আসতে হবে, আমাকে কোতিনহোকে। ভাই দীর্ঘদিন তারা ন্যাশনাল টিমের রাডারে নাই, তারা এমনও না যে তারা তাদের ক্লাবগুলোতে ভালো খেলতেছে, টপ নচ খেলতেছে না, যে যারা বর্তমান ব্রাজিল দলের রাডারে আছে তাদেরকে বিট করার মতো পারফরমেন্স নাই তাদের। মাথায় রাখতে হবে, আবেগ দিয়ে চিন্তা করা যাবে না। আপনার চিন্তা করতে হবে অস্কার দরকার, কোতিনহো দরকার। ভাই অস্কার কোতিনহো বহুত আগে থেকে ব্রাজিল ন্যাশনাল টিমের রাডারে নাই। এই মুহূর্তে তাদের চিন্তা ভাবনা বাদ দিয়ে আমাদের যেটা আছে মিডফিল্ড আপনি চিন্তা করেন, মিডফিল্ডের যে ব্যালেন্স, কিন্তু এই জিনিসটা ওয়ার্ক করতে হবে। মিডফিল্ডে ব্যালেন্স আছে কিন্তু এখনো ওয়ার্ক করতে হবে, এটা ওয়ার্ক করতে হবে। যেমন ধরেন আমাদের Bruno Guimaraes, Casemiro, Gerson opening করতেছে। আপনি জানেন যে যখন নেইমার ব্যাক করবে তখন এই জায়গাটায় ক্যাসেমিরো হচ্ছে ব্রুনো গুইমারেস এবং সাথে নেইমার থাকবে, এখানে গার্সন থাকবে না। এছাড়া আমাদের মিডফিল্ডে কারা আছে, আন্দ্রে সান্তোস রয়েছে ব্যাকআপ হিসেবে, আন্দ্রেস পেরেরা রয়েছে, তার সাথে হচ্ছে আপনার এডারসন রয়েছে, আরো অনেকগুলো কিন্তু মিডফিল্ডার আমাদের কিন্তু রাডারে আছে। তো আপনি কাকে রেখে কাকে ঢুকাইবেন? এখানে অস্কারকে ঢুকাবেন কোথায়, কোচিনোকে ঢুকাবেন কোথায়? এদেরকে ঢুকাতে গেলে প্রাইম টাইমের প্লেয়ারদেরকে আপনাকে কি করতে হবে, বাদ রাখতে হবে। আমাদের সলিউশন করতে হবে হচ্ছে লেফট ব্যাক এবং স্পেশাল নাম্বার নাইন, যেখানটাতে রিচার্লিসনকে আমরা দেখছি হচ্ছে না, হয়তো বা ইগোর জেসুসকে ঢুকাইতে হতে পারে বা ঢুকাইতে পারে কার্লো আনচেলত্তি, অথবা নেক্সটে আমরা আমার কাছে মনে হয় যে মার্কোস লিওনার্দোকে। এবং আরেকটা প্লেয়ার আপনারা গতকালের ম্যাচে আপনারা দেখছেন যে দারুণ স্পিডে একটা ফুটবলার মাইকন, মাইকন না আপনার হচ্ছে ম্যালকম, কিন্তু ম্যালকমকে ঢোকানোর সুযোগ নাই। ম্যালকম একজন রাইট উইঙ্গার, রাইট উইঙ্গার ব্রাজিলের অ্যাভেলেবেল অপশন রাফিনহা, এইখানটাতে রদ্রিগো থাকবে, এখানটাতে থাকবে হচ্ছে আপনার এস্তেভাও উইলিয়াম, থাকবে অ্যান্টনি, সাবিনো, বা এখানে মাইকনের ম্যালকমের ঢোকার সুযোগ আমি দেখি না। সো আমি আপনাদের সাথে এই জন্য বললাম যে থিয়াগো সিলভার খেলা এনজয় করেন। এই মুহূর্তে কেউ থিয়াগো সিলভাকে ব্রাজিল দলে দেখতে চান না, এটা দেখতে চাওয়াটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া কিছুই না। আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন, কারণ তাই বয়স হয়েছে, তাদেরকে এই মুহূর্তে ঢুকাইলে ব্রাজিল দল শক্তিশালী হবে না। এমন না যে থিয়াগো সিলভা আসলে ব্রাজিল বিশ্বকাপ জিতে ফেলবে, যদি আমার তাহলে ঠিক আছিল। থিয়াগো সিলভা কিন্তু বিশ্বকাপ অনেকগুলো খেলছে, সো আমরা দেখছি তার পারফরমেন্স, লিজেন্ড ফুটবলার, কোনো সন্দেহ নাই, কিন্তু এই মুহূর্তে আর তাকে দরকার নাই। এটুক আপনাদের স্টপ যান। সো আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।